রাত্রে শোয়ার সময় আয়াতুল কুরসি পড়ে বুকে ফু দিবেন তিনবার, ইনশাআল্লাহ রাত্রের জন্য আপনি নিরাপদ। একমাত্র মৃত্যু হয়ে আপনাকে কেউ স্পর্শ করতে পারবে না। এটা হলো সত্যি ঘটনা, হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
শুনুন গাইস, আমি পুরো একটা কাহিনী বলি। আম কালকে আমি ঘুমাইতেছিলাম, ঘুমানোর পাঁচটা বাজে, ভোর পাঁচটা বাজে আমার হঠাৎ ঘুম ভেঙে যায়। আমার ঘুম ভেঙে যায়, তো আমি উঠলাম, মানে আমি একটা আমি একটা চোখের পলক ঝপকে দিছি, আর মনে হইতে গেছে কি আমার এখানে একটা কেউ বোরকা পরা। তারপর আবার ঠাস কোটবালিশের নিচে ঢুকে গেছি। তো আমি ল্যাব করতে গেছিলাম, তো ওই ল্যাবের আবার ঢুকে গেছি। তারপর আমি কি করবো কি করবো, আমার আপুকে উঠেছি, আমার আপু উঠে না। তারপর আমি একে একে ওখান থেকে আইসা মনে করেন পাঁচবারের মতো হ্যাঁ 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 চালাই চালাইছি। আমার সমস্যা হয়েছে কি, আমার আয়াতুল কুরসি পড়লে, কোনো দোয়া টোয়া কিছু পড়লে, দোয়া টোয়া পড়লে তো আমার ইয়া হয়, মানে কি বলবো, আমার সয় না, আমার তাও ভয় লাগে। আমার মনে হয় কি রাতের বেলা আমরা ডিম লাইট শুয়ে ঘুমাই, মনে হয় কি তাও আমার কিছু আছে, আমি ভয় ভয় ঘুমাই। আব্বু আমার সাথে ঘুমায়, আজকে আমি এই জন্য আব্বুর সাথে ঘুমাই। আব্বু কিন্তু সাহসী আছে, তাই জন্য আব্বুর সাথে ঘুমাই।
আমার সাথে যদি ও ঘুমায় তাহলে কিন্তু ভয় পায় না, কারণ আমি এগুলোকে বিশ্বাস করি না। আমি ছোট থেকেই এগুলোকে বিশ্বাস করি না। আমি অনেক বিপদে পড়েছি ছোটকালে, অনেক এই ধরনের পরিস্থিতি আমার সামনে এসছে, আমি এগুলোকে don't care.
আচ্ছা গাইস, আমি একটা কথা বলি, ভূত বলতে কিছু নেই, এটা আমিও জানি, আমিও বিশ্বাস করি না, কিন্তু
তাহলে জানলে তাহলে জানলে সমস্যাটা কি?
শুনেন, জিন বলতে একটা কিছু আছে, ওইটা আমি একবারে বিশ্বাস করি।
যত কিছু যাই থাকুক, আল্লাহর উপরে বিশ্বাস রাখলে কোনো সমস্যা নেই আমি মনে করি। এটা হলো সম্পূর্ণ মনের একটা ভুল ধারণা। মনের একটা ভুল ধারণার কারণে হয়তো অনেক কিছু হয়। আসলে এগুলো বিশ্বাস করা যায় না, কখনো না। আপনারা কি বলেন? এই ধরনের সমস্যা যদি থেকে থাকে তাহলে এটা সম্পূর্ণ ভুয়া। ইনশাল্লাহ সকালে রাত্রে শোয়ার সময় আয়াতুল কুরসি পড়ে বুকে ফু দিবেন তিনবার, ইনশাল্লাহ রাত্রের জন্য আপনি নিরাপদ। একমাত্র মৃত্যু হয়ে আপনাকে কেউ স্পর্শ করতে পারবে না। এটা হলো সত্যি ঘটনা, হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
তো গাইস আমি আর কি বলবো, রাতের বেলা আমার আবার রাত হয়ে গেছে, আমার আবার মনে করেন কি করতেছে, আমার আবার মনে করেন ভয় ভয় ঘুমাইতে, আমি কি করবো আমি বুঝতেছি না।
বলো কি বলবা তুমি?
তো আপনারাই বলেন, আপনাদের কোনো কাছে যদি সলিউশন থাকে তাহলে কমেন্ট করে দিয়ে দেবেন।
আপনাদের কাছে সলিউশন থাকলে কমেন্ট করবেন ওর জন্য কি করার দরকার।
আমরা কিন্তু কমেন্ট পড়বো, সবাই কমেন্ট পড়বো।
কিন্তু এই এই যে ভয়, যে ভয় কাজ করছে, এই ভয় কিন্তু মনের ভয়, সত্যিকারে কোনো ভয়, সত্যিকারের জন্য কিছু না, এটা মনের ভয়। এই মনের ভয় দূর করার জন্য ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা চাই, আপনারা কমেন্টস করবেন।
জান জানেন গাইস, আমি রাত্রের বেলা যখন গরমকাল থাকে, টাটকা গরমকাল থাকে, তাও আমি সাঁতার কাটতি। বলেন এখন কেন কাটতি? সবাই বলেন আমি কেন কাটতি জানেন? আমার ভয় লাগে, ওই ভয়ের কারণে আমি ঘাম হয়ে যায়, পুরো ঘাম হয়ে যায়, তারপর আমি কাটতি।
মানে রাতে যখন শোয় পুরা লেপ কম্বল যাই দেই পুরা গায়ের মধ্যে দিয়ে ঢাইকে ফেলবে, আর ভিতরে ঘাম আর ঘাম, এই ঘামের কারণে ঠান্ডাও লেগে থাকে।
আমার মাঝে মাঝে নিঃশ্বাসও নিতে পারি না জানেন, তাও আমার লাগে। কি করব?
ঠিক আছে, ধন্যবাদ। অনেকক্ষণ কথা হলো, আমরা এখন শুতে যাব।
তো গাইস আমাদের আমাদের চ্যানেলে
যাওয়ার আগে যাওয়ার আগে আপনাদেরকে বলি, এই যে সমস্যাটা, সমস্যার সমাধানের জন্য অবশ্যই কমেন্টসে জানাবেন। যদি আপনাদের কাছে কোনো সলিউশন থাকে ইনশাল্লাহ জানিয়ে দিবেন।
তো গাইস আমি একটা কথা বলি, আর এই একটা আপনারা শুনেন এবং তারপরে যান পুরো ভিডিওটা দেখেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, আর লাইক দিয়ে দিবেন। এটাই কমেন্ট কমেন্ট করবেন কমেন্ট করবেন
ওর জন্য একটি সাবস্ক্রাইব করবেন ওর জন্য।
প্লিজ গাইস প্লিজ। আপনাদের কাছে আমি ছোট মানুষ।
আর প্রতি আজকে আর দীর্ঘায়িত করবো না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, গুড নাইট।
আজ।